বাংলাদেশের যেই যেই দল করি না কেন আপনার আমার নবী এক কোরআন এক আল্লাহ আমরা ভিন্ন ভিন্ন দল করতে পারি কিন্তু রসুল আমাদের প্রত্যেকের এক চিল্লা বলে ঠিক কিনা যদি রসুলের বিরুদ্ধে কেউ আঙ্গুল ধরে রসুলকে কেউ গালি দেয় তার জিব্বাটা টেনে ছিঁড়ে ফেলবো চিল্লা বলে ঠিক কিনা হ্যাঁ মুসলমান বড় হারতির মুসলমান তোমরা নবী প্রেমিক প্রমাণ করেছ শালা বাংলাদেশ তোমাদের প্রমাণ রেখেছে দেবলহান উদ্দিনের মানুষ নবীর জন্য জীবন দিয়েছে চিল্লা বলেন ঠিক কি সেই জীবন আমরা সামনের দিকে দিব কেউ যদি কুরআনের বিরুদ্ধে আঙ্গুল ধরে রাসূলের বিরুদ্ধে আঙ্গুল ধরে মাত্রাসার বিরুদ্ধে আঙ্গুল ধরে তার আঙ্গুল টেনে ভেঙ্গে ফেলবো চিল্লা বলেন ঠিক কি না রাসূলের সেই রাসূলের প্রেমিক আমরা চিল্লা বলেন ঠিক কি না এই রাসূলের সুপারিশ ব্যতীত মানুষ জান্নাতে যাইতে পারবে না কে রাসূলের সব নবীরা এট টু এট টু করে বক্তব্য দেয়া দিলেন ওই বক্তব্যের মধ্যে ইব্রাহিম নবী একবার তার একা আজকে সব নবীর শেষে বাসুকার সব নবীর শেষে আজকে বক্তব্য দিবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার এমন নবী পাইছি মুসলমান সেই নবীর উম্মত আমরা মুসলমান যেই নবীর বক্তব্য সব নবীর শেষে হায় ও নিয়ে তো প্রধান বক্তা ঠিক না বেটি এটা জোরে বলেন না প্রধান বক্তার বয়ান কি শুরুতে হয় না শেষে হয় শুরুতে হয় না শেষে হয় দামি বক্তার বয়ান কি শুরুতে হয় না শেষে হয় প্রধান মেহমানের বয়ান কি মাঝখানে হয় না শেষে হয় আপনারা জোরে বলেন না শুরুতে হয় না শেষে হয় তাহলে সব নবীরা বয়ান দিয়ে দিলেন সব নবীরা বয়ান দিয়া দিয়া বিদায় নিলেন আমার নবী সবার শেষে গিয়া বয়ান দেন ইব্রাহিম নবী ঘোষণা দিয়া দেন আজকে সবের শেষে প্রধান বক্তা হিসাবে বয়ান করবেন মোহাম্মদুর রসুল্লাহ আমার নবী বক্তব্য দিলে মাহফিল ধরেন না শেষ মসজিদে আক্তার ভিতরে কি হয়ে গেল মানে বুঝাইবার জন্য বলে মাহফিল কি হয়ে গেল শেষ হয়ে গেল আওয়াজের কারণে ভাল লাগতেছে কষ্ট পান আপনারা শেষ হয়ে গেল শেষ হয়ে যাওয়ার পর আমরা যখন আলোচনা শেষ হয়ে যাবে রাস্তা দিয়ে বলা বলি করে অমুক পুজোর বয়ান ভালো হয়েছে কে গায় না অমু পুজোর বয়ান ভালো হয়েছে অমু পুজোরে অনেক ভালো অমুক পুজোর কথা অনেক ভালো অমু পুজোর মর্যাদা অনেক বেশি বলে কি বলে না বলে কি বলে না আজকে অমুক বক্তার বয়ান বড় ভালো হয়েছে ইব্রাহিম নবী তারা এক আজকে এই মজমার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি মর্যাদাবান ব্যক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবারে ইব্রাহিম নবী বলে আজকে যতজন এখানে আলোচনা রেখেছে موسی নবী ঈসা নবী আয়ুব নবী আদম নবী সবার থেকে শ্রেষ্ঠ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সেই নবী উম্মত আমরা চিল্লাবো ঠিক কিনা আজকে সেই নবীর বিরুদ্ধে যদি আঙ্গুল দেওয়া হয় তা কাউকে ছাড় দেওয়া হবে না বাংলাদেশে যেই যেই দল করি না কেন আপনার আমার নবী এক কোরআন এক আল্লাহ আমরা ভিন্ন ভিন্ন দল করতে পারি কিন্তু রসুল আমাদের প্রত্যেকের এক চিল্লা বলে ঠিক কিনা যদি রসুলের বিরুদ্ধে কেউ আঙ্গুল ধরে রসুলকে কেউ গালি দেয় তার জিব্বাটা টেনে ছিঁড়ে ফেলবো চিল্লা বলে ঠিক কিনা হ্যাঁ মুসলমান বড় হারতির মুসলমান তোমরা নবী প্রেমী প্রমাণ করেছো সারা বাংলাদেশ তোমাদের প্রমাণ রেখেছে সে প্রহা মানুষ নবীর চন্দ্র জীবন দিয়েছে চিল্লা বলে ঠিক না। সেই জীবন আমরা সামনে তিরে দিব কেউ যদি কোরআনের বিরুদ্ধে আঙ্গুল ধরে রসুলের বিরুদ্ধে আঙ্গুল ধরে মাত্রা বিরুদ্ধে আঙ্গুল ধরে তার আঙ্গুল তেনে বেঙ্গে পেলব চিল্লা বলন ঠিক কেনা রসুলে সেই রসুলের প্রেমিক আমরা চিল্লা বলন ঠিক না। এই রসুলের সুপারিশ ব্যতীত মানুষ জান্নাতে যাইতে পারবে না সেই রসুলের উন্নত আমরা অন্য অন্য নবীর আমার এই আখিরি নবীর উম্মতের আখিরি নবীর উম্মত হওয়ার জন্য পাগল ঠিক না বেঠিক ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করেছে মালিক তুমি আমাকে আখিরি নবীর উম্মত বানায়ো আল্লাহ দোয়া কবুল করছে কি করে না দোয়া কবুল করেছে এই জন্য আমরা বলতে চাই কোরআনের বিরুদ্ধে কেউ আঙ্গুল ধরিও না ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম কেউ যদি কোরআনের বিরুদ্ধে আঙ্গুল ধরে ইসলামের বিরুদ্ধে যে আঙ্গুল ধরবে আল্লাহ বলে আমি তোমাদেরকে বন্ধ করে দিব আমার ইসলামের আলো কখনো বন্ধ হবে না চিল্লা বলে ঠিক কিনা মাহফিল কি কমছে না বাড়ছে মাদ্রাসা কমছে না বাড়ছে ইসলামের আলো কখনো বন্ধ করতে পারবে না চিল্লা বলে ঠিক কিনা যারা ক্ষমতার বড়াই করে মাহফিল বন্ধ করে আল্লাহ বলে ইউরি দুন আলি তুমি মাহফিল বন্ধ করো না তুমি আমি আমার কোরআনের বিরুদ্ধে আঙ্গুল ধরছো মনে রেখো তুমি নিজে বন্ধ হয়ে যাবে আমার কোরআন কখনো বন্ধ হবে না চিল্লা বলা ঠিক না কেউ কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলতে বলতে এমন হয়ে গেছে আল্লাহ বলে বান্দা তোমরা চুপ করো ধরা আমি ধরবো আমি ধরবো আমি এমন ধরা ধরবো আধা ঘন্টা সময় পাবে না পড়াইবার জন্য তোমরা চুপ থাকো এমন ধরা ধরবো হিন্দিতে গিয়ে বাংলাদেশে থাকার কোনো জায়গা হবে না চিল্লা বলো ঠেকে না কারো গুরুত্ব বলি নাই বলতে চাইলাম ইউরি দু না লিউথ পিউ নু রল্ল বি পল্ল কুমুতি মুনু নিহি কারি হালকা ফিরোন পল্লা বলো ইউরি দু তারা চাই বিহুথ পিউ ফু দিয়ে বন্ধ করে দিবে ইসলামের বাতি কোরআনের বাতি কখনো বন্ধ করতে পারবে না চিল্লা বলো ডেকে না এটা প্রমাণ এ আয়াতের প্রমাণ দিতে গিয়ে একটা ঘটনা একটু ঘটনা বললে আপনারা বুঝবেন সংক্ষিপ্ত আকারে সেটা হলো পুরা আনল কারিমের ইউরিদুন আলিগু ত্রিফিউরা সব পাথের আট নাম্বার আয়াত আঠারো নাম্বার আঠাশ নাম্বার পাড়া এগারো নাম্বার ক্রিস্টার কি করে আছে আল্লাহ বলে ইউরিদুন আলিগু তফিউ এ আয়াতের ব্যাখ্যা দিতে গেলে একটা ঘটনা বলো একটা বাবার একটা সন্তান ডাকাতের চাকরি করে কোথায় সে আগে বুজের কথা এখন সন্তান ফল দিয়ে কয় বাবা আমার শহরে বড় বড় বাড়ি আছে তুমি আসো আমার বাড়িতে একদিন বেড়াও এবার তাকে বেড়ানোর কথা কই কল দেয়া নিয়ে গেলে। রাত্রে খানা পিনা খাওয়াইলেন বাবা এখন কি করবে ঘুমাইবে না কথা বুঝেন এখন ঘুমাইবে ইউরি তুনা, লিউত ফিউ এ আয়াতের ব্যাখ্যা বুঝাইতে কি আপনাদের ঘটনা বলতে আ এবার বাবাকে বলে বাবা এই নাও ওমর রুমের সাবি ওই রুমের সাবি নিয়ে যাও এই রুমে চাবি নিয়া দরজা খুলবা ঘুমাইবা তবে বাবা বাতি আছে বন্ধ করিয়া লই কি আছে কিন্তু বাবা তো গ্রামের মানুষ দরজা খুলিয়া ভিতরে ঢুকলো এবার গ্রামের মানুষ তো আগের যুগে বাতি ছিল না লাইট ছিল না কারেন্ট ছিল না কফি ছিল সেরাক ছিল কথা বলেন না কেন আগে যুগ কি ছিল মোমবাতি চেরাক ঠিক না এবার এই বাতি তো ফুঁ দিলে নিবে নিবে নি কিন্তু এই বাতি তো ফুঁ দিলে নিবে না বাবা তো জানে না এই বাতি ফুঁ দেওয়ার বাতি না বাবা মনে করছে গ্রামের সেরাকের মতো ফুঁ দিলে এই বাতিও নিবে যাবে ঠিক নেবেনি এবার বাবা শহরের বিল্ডিং তো কেউ আওয়াজ করলেও বলতে পারে না বাবা এবার চিল্লায় আর বাতির মধ্যে ফুঁ দেয় বাতি নিবে না বাবা এবার কাঁসা দেয় আমরা কাঁচা দেই না হ্যাঁ কাঁসা দেওয়া খাস কবিরা গুণা কি গুনা

এই বাতি কি ফুদলি নিবেনি না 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 এবার সন্তান আওয়াজ পায় ধরে আসলেন কি হইলো বাবা বলে কেমন বাতি ধরায়েলি রাতের 12টা একটা পর্যন্ত কাঁচা দিয়া ফু দিলাম নিবে না তোর গ্রামের মধ্যে 10টা সেরাক ধরায়েতো 10টা মোমবাতি ধরায়েতো একটা ফু দিতা একটা সব বাতিগুলা নিবি যেত এটা কেমন বাতি ধরা এলি দে বাতি এত বু দিলাম নিবে না এবার সন্তান ডাক দেখ বাবা শুন এটা গেলাম না এটা সহ এটা গ্রামের চেরাক না এটা গ্রামের মোমবাতি না এটা গ্রামের না এটা শহরের মধ্যে বাতি ধরানো ও বাবা এটা কেমন বাতি জানো এটা হলো শহরের বাতি এ বাতি কখনো ফু দিলে নিবে না নির্ধারিত জায়গায় শুই আছে ওই সুর মধ্যে যখন তুমি টিপ দিবা বন্ধ করবা সঙ্গে সঙ্গে তোমার বাতি বন্ধ হয়ে যাবে ঠিক না ব্যাঠি বলে বাবা শুনো এটা কেমন বাতি জানো সেই যদি তুমি কেমন পর্যন্ত ফুটে তোমার বাতি কখনো বন্ধ হবে না রে বাবা নির্ধারিত তাকে একটা সুই আছে তুমি যদি শুইতে একটা টিপ তোমার বাতিটা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে আরে নবীর উম্মাদের দল দুনিয়ার জমিনে আমার আল্লাহ ইসলামের বাতি জ্বলাইছে কে কোরআনের বাতি জ্বালাইছে কে মাদ্রাসার বাতি জ্বালাইছে কে মসজিদের বাতি জ্বালাইছে কে হুজুরদের পাতে যাইছে কে আলেমরা আল্লাহর কুদরতার আলেম হইতে পারে না আলেমরা নবীজি বলে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া নবীজি বলে আলেমরা হলেন নবীদের وارিস কার وارিস নবীদের ওয়ারিস নবীদের উর্দুসরি এই যে সব দুনিয়ার ইসলামের বাতি কোরআনের বাতি মাদ্রাসার বাতি মাফিনের বাতি কোরআনের বাতি সব কিছু বাতির সুই আমার হাতে দুনিয়াতে ফেরাও না আসিয়া এ বাতির মধ্যে কত বুদ্ধি ফুদিছে নিবাইতে পারছে রে আসিয়া এই ইসলামের বাতি তো কত ফুদিছে নিবাইতে পারে না এ কাশিয়ার মুসলমান আপনারাও জানিয়া শিখিয়া আপনারা শিখিয়া যান এই কেমন পর্যন্ত যারা যারা ক্ষমতায় আসিয়া সব মানুষ না যারা ক্ষমতার লোভে পড়িয়া কোরআন কে ফু দিতে চাইবে যারা ইসলামকে কে ফু দিতে চাইবে আল্লাহ বলে না ইসলামের বাতি সুই কুরানে সুই মাহফিলে সুই আলেমদের সুই আমার হাতে কেমন পর্যন্ত হুদি ইসলামের বাতি কখনো নিববে না ঠিক না কেমন পর্যন্ত সুই বন্দনা করিয়া বাতি দিয়ে বন্ধ করা যাবে আল্লাহ বলে না না ইউরি দু না লিউ পিউ তারা ফু দিয়ে নিবাইতে চায় আমার কোরআনের আলো আমার ইসলামের আলো আল্লাহ বলে না ইসলামের সুই কোরআনের সুই আমার হাতে তোমরা যারা ফু দিবা তোমরা নিজেরাই নিবে যাবা আমার কোরআনের বাতি কখনো নিবে না চেয়ে যাবে না কেউ কি দেখেন না কলা পাতা বিচায় জঙ্গলের মধ্যে কি বিচায় না দেখেন না কেউ কি আবার দে। চেষ্টা করে আল্লাহ কয় না না ক্ষমতার লোভে যত ইসলামের বিরুদ্ধে আঙ্গুল ধরছু এই দুনিয়ার বাংলাদেশ থেকে মানুষ বলাইবার কোনো উদ্দেশ্য না যারা যারা কোরানের বিরুদ্ধে আঙ্গুল ধরছে তারাই দুনিয়ার থেকে বিদায় হইতে বাধ্য হয়েছে ঠিক না বাই ডাকেন সবাই কি ফলাইছেনি সবাই কি ফলাইছে না যারাই কোরানের বিরুদ্ধে আঙ্গুল ধরছে তারাই ফলাইছে। দল তো সবাই করছে সবাই পলাই নাই যারা অপরাধ করে নাই তারা পলানো লাগে নাই যারা অপরাধ করছে তারাই ফলাইছে। ঠিক না ব্যাটিক এখানে দল করছে অনেকে আছে না সবাই কি বলাইছে না না সবাই পড়ানো লাগে না আল্লাহ বলে না ক্ষমতা কিছুই না তোমরা যারা ইসলামের বিরুদ্ধে আঙুল দরবার তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দেব মাহফিল চলতেছে না মাহফিলে বাধা দিয়া কোনো লাভ হয়েছে না আরো বাঁচছে দিন দিনে যে এখানে মাহফিল হওয়ার কোন আশঙ্কাই ছিল না এখন দিন দিনে এখানে মাহফিল হইতেছে ঠিক না ব্যাটি এইখানে মাদ্রাসা হওয়ার কোনো কথাই ছিল না আল্লাহ বলে আমার এই জায়গা পছন্দ আমার এই মাঠ আমার পছন্দ এইখানে আমার পুরানে আলো জ্বালবো চিল্লা বলে ঠিক না আজকে আমরা বড় দামি এখানে মাদ্রাসা হইতেছে আমাদের কপাল ভালো মানুষ ছাত্ররা কোরআন কেমন পর্যন্ত কোরআন পড়বে আপনি আমি তো মরে যাব ঠিক না একশো বছর পরে এখানে কেউ থাকবো কিন্তু মাদ্রাসাও থাকবে মা পেলেও থাকবে ঠিক না ব্যাটি কিন্তু আমরা যদি পরামর্শ দিয়ে বুদ্ধি দিয়ে প্রেরণ দিয়ে আমরা যদি সহযোগিতা করে হুজুর কে পরামর্শ দিয়ে যদি মাদ্রাসা উপর থেকে উঠাইতে পারি আমি কবরে চলে যাব এর উচিলা করে সত্যায় দাঁড়িয়া হিসাবে কে আমার পর্যন্ত আপনার আমার কবরে সব পুষতেই থাকবে চিল্লা বলে ঠিক কিনা আর কেমনে বুঝাইতাম মাদ্রাসার পক্ষে থাকবেননি ইনশাল্লাহ হাতুদান হাতু ডান হাতুডান নারায় কে আমত পর্যন্ত এই মাদ্রাসা চলবে আপনি আমি থাকবো না আজকে যখন পুরোনো আওয়াজ চলতেছে না মাহফিল চলতেছে না যাদের মা দেবার কবরে তারা শুনতে পাইতেছে না না তারা আজকে মাহফিল থাকতেছে না ঠিকঠাক ব্যাটি কিন্তু আমরা দেখতাছি এমন একটা সময় আসবে আমরাও তবরে চলে যাবো এমন সব সময় মাহফিল চলবে মাদ্রাসা চলবে কেমন পর্যন্ত ছাত্র গুলো হাফেজ হবে আলেম হবে আল্লাহ এমন একটা নেকির ভান্ডার আপনার আমার সামনে আনিয়া হাজির করবে দেখো দেখো বান্দা বলবে আল্লাহ আমি তো জাহান নাম ছাড়া উপায় আমার না কি নাই জাহান নাম ছাড়া উপায় নাই ইয়াউমা ফিরুল মারুমিনাকি মেয়ের আছে ঘটনা কোন পর্যন্ত গেছে মসজিদে আকসা পর্যন্ত আমি সামনে যাই না এই জন্য কারণ সামনে গেলে সময় কম ঘটনাও শেষ করতে পারবো না আরো এলোমেলো হয়ে যাবে কোন পর্যন্ত গেছে মস্তিদে আকসা পর্যন্ত যাই হবে পড়ছে দুই ডাক নামাজ পড়াইছেন সব নবীটা বক্তব্য দিতে ঠিক না বেটি এবার ইব্রাহিম নবী তারা এক হয় এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান করবেন মোহাম্মদ বহ সত্য নবী সামনে আমার নবি দাঁড়ায় বক্তব্য দেন বক্তব্য শেষ হওয়ার পর কিব্রহিন্দবী আবার মাইকটা হাতে নিয়ে বলে শোনো তো মাইক লো না কথা বুঝাবার জন্য বলি আর কি আমরা তো কইদিন ভিতরে তো মাইক নিব্র হিন্দবী বলবেন না যে তো বলতে ছিলাম তীব্র হিমদবী লক্ষ লক্ষ নবী সামনে বললাই শোনো আত্কে সবাই তো এখানে বক্তব্য দিতে আত্কে এই বলার মধ্যে শ্রেষ্ঠ বক্তব্য সেই শ্রেষ্ঠ মর্যাদাবান ব্যক্তি হইল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই সেই নবীর উম্মত এত নবীর মধ্যে ইব্রাহিম নবী বলে আর যে বক্তব্য সুন্দর হয়েছে কাজ মোহাম্মদুর রসুল্লাহ সেই নবীর উম্মত সেই নবীর উম্মত কারা আমরা সেই নবীর উম্মত আহ সামনের দিকে আগাবো একটু আগায় হ্যাঁ এখানে আরো অনেক ঘটনা ঘটেছে মসজিদে আকসার পর্যন্ত যাওয়ার মধ্যে সময়ের কারণে সব বলতে পারে না জিব্রাই বলে নবীজি চলে নবীজি সামনের থেকে আগাইলেন নবীজি বলে দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত পাঁচ শত রাস্তা কয় শত বছর পাঁচ শত বছর রাস্তা আমরা কিন্তু পুরানো আয়াত পর্যন্ত আলোচনা শেষ হয়ে গেছে سبحان الذي اسرى بعبده ليلا من المسجد الحرام الى المسجد الاقصى الذي باركنا حوله لنريه من اياتنا انه هو السميع البصير আল্লাহ তারা বলছেন না মহিময় সত্তা যিনি তার বান্দাকে গমন করিয়েছে মসজিদে হারাম থেকে মসজিদে আক্তা পর্যন্ত এই যে আক্তা পর্যন্ত নবে গিয়া দুই রাখার নামাজ পড়াইলেন কয় রাখা দুই ডাকাত নামাজ পড়াইলেন সব কথা বলার সময় নাই এবার মায়ের নবী আমার জিব্রাহকে নিয়ে সামনে থেকে রওয়ানা আসমান জমিন থেকে আসমান পর্যন্ত কয় শত বছরের রাস্তা পাঁচশো বছরের রাস্তা কত শত ভয়ান মুখস্ত করা লাগবে মায়া নবী পাঁচ বছরের রাস্তা পারে দিয়ে আসমানে প্রথম আসমানে গেলে বলে আসমানটা কত মোটা নবীজি বলে পুরো আসমানটা হলুন জমিন থেকে আসমান যতটুকু মোটা আসমান এতটুকু মোটা পাঁচ বছরের রাস্তা জমিন থেকে আসমান যতটুকু মোটা যতটুকু পাঁচ শত রাস্তা বলে আসমানটাও পাঁচ শত রাস্তা বলে আমি ওইখানে গেলাম দেখি প্রথমত মানে মধ্যে দুইটা গেট কয়েকটা দরজা দুইটা দরজা জিদের দরজার দারোয়ানা আছে বলে হা বলে দরজা কলফ বলে খোলা যাবে না বলে তুমি কে বলে আমি বললাম জিব বলে তোমার সঙ্গে কে বলে হুয়া মোহাম্মদ আমার সঙ্গে মোহাম্মদ মুস্তফা সল্লাল্লাহ বলে ওনার কি এখানে আসার জন্য আদেশ করা হয়েছে বলে হা ওনাকে আসার জন্য আদেশ করা হয়েছে বলে চাবি দাও বলে না চাবি দাওয়া যাবে না বলে এই দুইটা চাবি রহমা আবার বলি না বিষ্

মহান মহা কবিরা কি আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার আল্লাহর একবার প্রশংসা করো না আলহামদুলিল্লাহ আল্লাহ সব থেকে বড় আল্লাহর প্রশংসা করো আল্লাহ আকবার এটা জোরে বল না ঘটনা ঘটে গেছে ইব্রাহিম নবী প্রথম দরজা ঢুকছেন ঠিক না বেটি এই যে এই যে ঢুকলেন এই পর্যন্ত আলোচনা আছে এবার ডুকিয়াল নবীজি কি দেখলেন এটা বলে বিদায় নি ভাই সা এ পর্যন্ত আলোচনা মনে থাকবে নি বলে আমি কত মাস মান করে ভিতরে ঢুকলাম ভিতরে আমি দেখলাম একজন ব্যক্তি আমাকে সঙ্গে সঙ্গে সালাম দিলেন আল্লাহ এক সঙ্গে সঙ্গে সালাম দেওয়ার পর জিপ্দে ডাকতে ভাই গম বার সঙ্গে সঙ্গে আপনি সালামের জবাবটা নেন এবার নবীজি সালামের জবাবটা নিলেন উত্তর দিলেন উত্তর দর বা নবীজি ডাক যাক গল বলু যিনি আমাকে সালাম দিলেন উনিকে এবার জীপদে ডাক দেয় ভাই গম্বার উমনি বলেন আপনার আদি পিতা ইগর হিম আদমালাই হিউসাল্লাম উন্নবি আদম নবীর লগে প্রথম আসমানে প্রথম আসমানে সাক্ষাৎ হয়ে গেল সাক্ষাৎ হওয়ার পর নবীকে সালাম দিলেন নবীর লগে মোলাকাত করলেন নবী দুঃখী সুখীর কথা বলিয়া দেখে আমার নবীজি ডাক দিয়া গয় আমি দেখলাম আদম নবী একবার ডাইনে ডাইনে তাকায় ডাইনে তাকায় নবীজি হাসিতে আমার মায়া নবী ডাক দিয়া কয় দেখলাম আদম নবী আবার বাম দিকে ডাকায় বাম দিকে তাকাইয়া নবীজি আবার কেমন যেন কান্না মুখ هيا যায় ইব্রাহিমকে ডাক দিয়া কয় ইব্রাহিম বল আমার আদম নবী কেন একবার ডান দিকে তাকাইলে হাসিয়া দেয় বাম দিকে তাকাইলে কেন নবীজি কান্নায় মুখ هيا যায় ইব্রাহিম ডাক দিয়া কয় পয়গম্বর আমার ইব্রাহিম আদম নবী যখন ডান দিকে তাকায় কে তাকা দেখে জানাতি মানুষগুলো কত আনন্দ এ আনন্দ মুখ দেখিয়া এত সুন্দর জাননা এত সুন্দর জান্নার দেখে আনন্দ পায়া গেল আবার বলে বাম দিকে কেন তাকে নবীজি চেহারা কালো হয়ে গেল বলে আমি দেখি আদম নবী যখন বাম দিকে তাকায় সঙ্গে সঙ্গে দেখে জাহান নাম দেখা যায় বলে দেখলাম জাহান নামের মধ্যে এত কঠিন এত আজ মধ্যে জাহান নামের মধ্যে দেখিয়া তুম নবী কান্না করে ওই জাহান নামের মধ্যে দেখিয়া নবী যে কান্না করে এত কষ্ট

ঘটনা তুলে ধরতে পারলাম না এই জন্য আপনাদের কাছে ক্ষমা চাইতেছি মাফ করবেননি ইনশাল্লা আল্লাহ ফখর আলামিন আমাদেরকে আজকে আলোচনা করে আমল করতে